সর্বজনীন পেনশন স্কিমে পনেরোটি উপজেলাকে পিছনে ফেলে এগিয়ে আছে রাউজান। সরকারি হিসেবে বৃহস্পতিবার ষোলো মে পর্যন্ত সবচেয়ে বেশি রেজিস্ট্রেশন সম্পন্ন করেছে রাউজানে। উপজেলার রাউজান সদর ইউনিয়ন সহ প্রতিটি ইউনিয়নের বেসরকারি চাকুরিজীবী, ইমাম, শিক্ষক, ব্যবসায়ী, মধ্যবিত্ত শ্রেণী, মৎস্যজীবী, পরিবহন শ্রমিক থেকে শুরু করে দিনমজুর পর্যন্ত পেনশন স্কিমের আওতায় আসতে রেজিস্ট্রেশন সম্পন্ন করছে। সরকার ঘোষিত সর্বজনীন পেনশন স্কিম সফল করতে রাউজানের অভিভাবক চট্টগ্রাম তথা রাউজানের গণমানুষের নেতা জননেতা এ বি এম ফজলে করিম চৌধুরীর নির্দেশনায় নিরলসভাবে কাজ করে যাচ্ছেন সাত নং রাউজান ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান এম মোজাম্মেল হক খোকন। তিনি সাত নং রাউজান ইউনিয়নের চার নং ওয়ার্ডের বিভিন্ন স্থানে অবহিতকরণ সভা, উঠান বৈঠক ও গণসংযোগ করেন। তার ব্যতিক্রমী উদ্যোগে একটি ওয়ার্ড থেকে একদিনে দুইশো এর কাছাকাছি নারী পুরুষ সর্বজনীন পেনশন স্কিমের রেজিস্ট্রেশন করেছেন। বৃহস্পতিবার ষোলো মে চার নং ওয়ার্ডের মধ্যে রাউজান সরকারি প্রাথমিক বিদ্যালয় কক্ষে ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান এম মোজাম্মেল হক খোকনের আয়োজনে শত শত নারী পুরুষ উৎসব মুখর পরিবেশে অংশগ্রহণ করেন। এতে প্রধান অতিথি থেকে রেজিস্ট্রেশন কার্যক্রম পরিদর্শন করেন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি বি এম জসিমউদ্দিন হিরু। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা যুবলীগের সহ সম্পাদক আজিজ উদ্দিন ইমু, ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আজম খান, যুগ্ম সম্পাদক ফজল কাদের, মোহাম্মদ ইউসুফ, মফিজুল হক বাচ্চু, মোহাম্মদ জামাল উদ্দিন, মোহাম্মদ ইদ্রিস মিয়া, মোহাম্মদ সেলিম উদ্দিন, মাহবুবুল আলম, মোহাম্মদ শামীম, এ আর রাকিব, শাহেদ মোতালেব সহ আরও অনেকে। এই রেজিস্ট্রেশন কার্যক্রম সফল এবং উৎসব মুখর করার লক্ষ্যে এলাকার পৃথক দুটি স্থানে অবহিতকরণ সভা, উঠান বৈঠক ও গণসংযোগ সহ বিভিন্ন উদ্যোগ গ্রহণ করা হয়। এতে ওয়ার্ডের জনসাধারণ ব্যাপক সাড়া দিয়ে প্রায় দুইশো এর কাছাকাছি মানুষ রেজিস্ট্রেশন সম্পন্ন করেন। বিদ্যালয়ের প্রধান শিক্ষক সহ ব্যাংক কর্মকর্তা, ইউনিয়ন পরিষদের নিয়োজিত ব্যক্তিবর্গের সহযোগিতায় সর্বজনীন পেনশন স্কিম কার্যক্রম সুন্দরভাবে সুসম্পন্ন করা হয়। প্যানেল চেয়ারম্যান মোজাম্মেল হক খোকন এলাকাবাসীকে এই কার্যক্রমে এগিয়ে আসার জন্য ধন্যবাদ জ্ঞাপন করেন এবং রেজিস্ট্রেশন চলমান রাখার অনুরোধ জানিয়েছেন।